প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাসানুল ইসলাম। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক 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 শুভেচ্ছা। তো আজকে আমি আলোচনা করব hsc ict chapter 3.1 সংখ্যা পদ্ধতি নিয়ে। তো সংখ্যা পদ্ধতির আমরা প্রথম লেকচার নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের সংখ্যা পদ্ধতির প্রতিটা সংখ্যা পদ্ধতির প্রতিটা লেকচারেই এবং প্রতিটা লেকচারেই খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। তো আমরা সংখ্যা পদ্ধতি না শিখলে অন্যান্য অধ্যায়গুলো আমরা ভালোভাবে আলোচনা করলেও আপনারা বুঝতে পারবেন না। সুতরাং সংখ্যা পদ্ধতি আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তো আমরা শুরু করি। তো লেকচার ওয়ানে সংখ্যা পদ্ধতি লেকচার ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। লেকচার ওয়ানে সংখ্যা পদ্ধতি কাকে বলে আমরা এটা নিয়ে প্রথমে আলোচনা করব। তো আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতি কাকে বলে। তো প্রথমে আমরা লিখি সংখ্যা পদ্ধতি কাকে বলে। সংখ্যা পদ্ধতি কাকে বলে? কোনো সংখ্যা আমরা সাধারণ অর্থে খুব ইজিলি বলতে পারি, কোনো সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। কোনো সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। প্রধানত দুই প্রকার। যথা আমরা এইভাবে বলি number system. সংখ্যা পদ্ধতির ইংলিশ হচ্ছে number system. Number system. তো আমরা এইভাবে বলি, একটা হলো পজিশনাল আর একটি হলো নন পজিশনাল। নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যার নিজস্ব মান আছে, মান, ভিত্তি ও স্থানীয় মান আছে, তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। পদ্ধতি বলে। ওকে, তো পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, যথা এক নম্বর হলো ডেসিমেল, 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 যার ভিত্তি 10, সংখ্যা হলো 0 থেকে 9 পর্যন্ত, ভিত্তি হলো 10। দুই নম্বর হচ্ছে বাইনারি, বাইনারি, যার সংখ্যা হচ্ছে 0 এবং 1, ভিত্তি হলো 2। তিন নম্বর হচ্ছে অক্টাল, অক্টাল, যার ভিত্তি হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, ভিত্তি 8, যার সংখ্যাগুলো হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, ভিত্তি 8। এরপরে হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল কি? হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল। তাহলে হেক্সাডেসিমেল হলো হেক্সাডেসিমেল, ওকে, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল 0 থেকে এ পর্যন্ত, সংখ্যাগুলো হলো, ভিত্তি হলো 16। এরপর আমরা যাব নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো আমরা এভাবেই করি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো হচ্ছে যেমন হায়ারোগ্লিফিক্স,